নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এই ব্যাপারে এখানে যে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই আমরা জানব। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। রাজ্যের গ্রাম পঞ্চায়েতগুলিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের গ্রামীণ এলাকা থেকে সকল যোগ্য ব্যক্তিরা আবেদন জানাতে পারবেন। যে সকল প্রার্থীরা আবেদন জানানোর জন্য আগ্রহী, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রাম পঞ্চায়েতের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে এখনও স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তবে স্পষ্টভাবে কিছু না জানানো হলেও বিজ্ঞপ্তি অনুযায়ী এই ভিডিওর মাধ্যমে আমরা জানব শূন্য পদ, আবেদন পদ্ধতি সংক্রান্ত বিস্তারিত তথ্য। আসুন জেনে নিই পদ সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলি। পদের নাম কি আছে? গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে সেখানে যে সকল পদের জন্য কর্মীদের নিয়োগ করা হবে সেগুলি হলো নিম্নলিখিত। এক নম্বরে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব। দুই নম্বরে বলা হয়েছে পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্ট ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসার, পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতির পিয়ন। তিন নম্বরে বলা হয়েছে জেলা পরিষদের অতিরিক্ত হিসাবরক্ষক, জেলা পরিষদের সহকারী কেশিয়ার, জেলা পরিষদের ডাটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক, জেলা পরিষদের গ্রুপ ডি, জেলা পরিষদের নিম্ন বিভাগের সহকারী, জেলা পরিষদের স্টেনোগ্রাফার, জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার, জেলা পরিষদের কর্ম সহকারী। এসব পদগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগতে পারে? বিভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান বিভিন্ন ধরনের রাখা হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী কোনো পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান কি রয়েছে সেটি জানতে ভিডিওর শেষে দেওয়া সরকারি বিজ্ঞপ্তিটি অবশ্যই বিস্তারিতভাবে পড়ে নেবেন। বয়সের ব্যাপারে কি বলা হয়েছে? গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের মান রাখা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। প্রয়োজনীয় নথিপত্রগুলি কি কি লাগবে? এই পদের জন্য আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের আবেদন জানানোর সময় যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজন সেগুলি হলো নিম্নলিখিত। এক নম্বরে বলা আছে মাধ্যমিকের এডমিট কার্ড, দুই নম্বরে লাগবে হলো শিক্ষাগত যোগ্যতা সমস্ত নথিপত্র, তিন নম্বর হলো জাতিগত শংসাপত্র, চার নম্বর হলো পাসপোর্ট সাইজের ছবি প্রভৃতি লাগবে। আবেদন পদ্ধতির ব্যাপারে এবার আমরা জানবো। সরকারি নিয়ম অনুযায়ী এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর নিজের যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। সবশেষে প্রয়োজনীয় নথিপত্রগুলি স্ক্যান করে আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই একবার যাচাই করে নেবেন সবটা সঠিক রয়েছে কিনা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি হতে চলেছে। তো সেখানে কি কি শূন্য পদ রয়েছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি।
এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরকারি নোটিশটি পড়ে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।